দর্শক, আজকে 23শে নভেম্বর 2024, আজকে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট বড়াল ব্রিজ হাটে। এরে বাছুর যেখান থেকে পাওয়া যাচ্ছে এক এক করে দেখি। সামনে দুটো এরে বাছুর আছে, অসংখ্য বাচ্চা এখানে। দাম দর জেনে নি যে এই ধরনের বাচ্চার কেমন দাম। ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা ফ্রিজিয়ান হবে, এটা ফ্রিজিয়ান জাতের।
ফ্রিজিয়ান জাতের না? কতদিন বয়স এটার?
বয়স 11 মাস, 11.5 মাস।
11.5 মাস। কত দাম চাচ্ছেন এই যে এটার দাম কত চাচ্ছেন?
এটা চাওয়া ভাই 85,000।
85,000। একদমই নাকি কম বেশি আছে?
কম বেশি আছে।
কম বেশি আছে, তার মানে হয়তো 5-10 হাজার টাকা কমে হয়তো দেবেন।
75 হইলে দেওয়া যাবে।
75 হইলে দেওয়া যায়। দেখি পরের বাচ্চাটা কেমন দামের, কেমন জাতের। এটাও তো ভালো জাতের মনে হচ্ছে।
জি, এই দুটো একই জাত, একই সেম।
একই জাত, একই সেম। কেমন দাম এটার?
এটা একই দাম ভাই, এটাও চাওয়া 85, 75 হইলে দেওয়া যাবে।
একই দাম, জোড়া ধরে
আমার জোড়া 150।
75 হলে দেওয়া যাবে। ভালো জাতের গরু। হ্যাঁ, জোড়া 150।
50,000।